তুই এখন তোর বাপের দ্বারা ফোন দিয়ে তুই টাকা চাবি, কবি যে টাকা দেন, এই ধর ফোন ধর।
তুমি তোমার ফোন ধরো যাইয়া, তোমার লাগে আমি টাকা আনতে পারবো না, একটা টাকাও আনতে পারবো না। তোমার পর সবসময় টাকা এনে দিমু, আর তুমি ওই টাকা দিয়ে জুয়া খেলাবা, ও আমার দ্বারা রইবে না। তুমি তোমার যে বাপে গুলাকে জুয়া খেলাও, হ্যাঁ গোদার যে টাকা চাও, আমি আর আনতে পারবো না।
তুই তোর স্বামীর লগে তুই উঁচা গলায় কথা কও, জানোয়ারের বাচ্চা।
তুমি আমারে মারছো না, ভালো কামারছো। আজগর ঘরে ভাত রানমু না, দেখ পা আনে দেখ কি খাও।
তুই ভাত না রানলে তোর কোন বাপে খাওয়ায় ময়ূরে দেখবো আনে। তুই টাকা লইয়ে বিয়ে তোর বাপের দ্বারা ফোন দিয়ে ফোন দিয়ে টাকা চাইছি, তুই মোবাইল থুই গেলাম, আমি বাইরে দিয়ে আইতে এসি। দেখ দি আশেপাশে কেউ আছে নাই?
মনে হয় তো কেউ নাই। তা মালটা লানছো?
না বেটা, ওই বাড়ির আইসি হপায় বললো ঝগড়া ঝগড়া হরিয়ে আইছি, ভাল লাগতেছ না, টাকা চাইছি টাকা নাই, বাপের দাদা টাকা আনতে কইছি, হর হর হইছে বেটা হেরমের, টাকা চাইলে টাকা দিতে চায় না, জেবেল হরে কথা উনায় হাজার হাজার কথা। ভালো কথা, তোর দ্বারা কি একটু নাই?
তোর দিন দিন বয়স হয় কি আর তুই কিপটাও শুরু করছো না? কইছি যে ওই সময় যে মালটাল আছে তোর দ্বারা, আমি আর জিগাইলাম যে মালটাল তোর দ্বারা আসেনি, তুই বুঝছিস না যে আমাদের মাল নাই। তুই তোর বললো লাগে ঝগড়া হরো বা হৌরের লাগে ঝগড়া হরো, ও আমি জানি না ভাই, আমার দ্বারা মালটাল নাই, এই এইটাই একটা শেষ কথা।
তো ওগুলো আগে চলার চাইতে মনে করো যে রাস্তায় যে কুত্তাটা ওগুলো চলাও ভালো, ওরা বেটা পাশে থাকে, আর তখন আর বন্ধু বেটা তোরা পাশে থাও না। মোবাইল মোবাইল ভাই আর খেলামু
আজও খেললে বেশি ঠেয়া খেলতে হইবে, নাইলে খেলবো না।
হইবে না, হইবে না ভাই, তুই মোর বন্ধুই, তুই বোঝো না কা ভাই, মনের মন মনের কথাটা তুই বুঝতে হইবে তো। তোর মোটা টাকা নাই, একটু কমাই টমাইল।
তুই কি এটা বললি গেছো তোর দ্বারা আগের আমি তিরিশ হাজার টাকা পাই?
ওটাও ওটাও দিমোয়ানে, একটু অপেক্ষা করতে হবে, দিমোয়ানে ওটাও।
ওরম হইলে খেলবো না, আগে টাকা দিতে হইবে হেইয়ের পর, নাইলে খেললে খেলতে পারো দশ হাজার টাকা, দশ হাজার টাকা ইয়ে বাজি রেখে।
ভাই তোর হাত দুয়ান ধরছি ভাই, দেখ একটু কমাই টমাইল দশ হাজার টাকা মামা, তুই বুঝতে হইবে তোর। দেখ এই আগে তিরিশ তিরিশ হাজার টাকা কেমনে দিব নিজেও কইতে পারি, এটা ভাল লাগতেছ না, একটু কমাইল দেখ
ওরম সাইডে তেল মাজুন্য কথা কইয়া ও তো আমার ই বুঝবে না ভাই। খেললে দশ হাজার টাকা দিয়ে খেলতে পারো, নাইলে আমি যাই ওই পাড়া যাই খেলবো। ওরম তোমাকে না নেই তুরি মারলে আমার আইয়ে পারো।
ভাই। আয় আয় তাই আয় ব, তাই দশ হাজার টাকাই খেলমু আয়।
এখন ওই খরাতি পেনা সারিয়ে দে বেড়া, এখন দশ হাজার টাকা খেললে খেলতে পারো, নাইলে না। এখন কি খেলবি লুডু?
হ্যাঁ দে দে।
দিলাম তো ঠকাইয়া, দে দশ হাজার টাকা এখনই দে দে।
ভাই ওই মানে আগের তিরিশ হাজার আর এই দশ হাজার পুরাইয়া দিয়ে দেবো অনেক, এক লগে সব দিয়ে দেবো অনেক।
আরে খয়রাইতে হালার ফল, আমি প্রথমেই বুঝলাম যে তুই টাকা ঠোয়া দিবি না কিছু, আমি খেলতে চাইলাম না প্রথমেই, এরপর তো তুই তেলাই তোলাই এই খেলাইছো আমারে, আমি বুঝলাম যে তুই টাকা ঠোয়া দিবি না। আজকের দশ হাজার আর আর আগের আগে যে তিরিশ হাজার টাকা পাইতাম তোর দ্বারে, ওই মিলেই চল্লিশ হাজার টাকা হয়েছে, ওই কালকের মধ্যে দিতে হইবে, যেরকম হোক আমি জানি না ভাই।
ভাই তোর ঠা কাল দিয়ে আর দুই দিন পর দিম দিয়ে দিমু, তোর ঠা লই তো আমার ঘুরে না। আর একটা এক্সট্রা আর একটা দিয়ে খেলাই।
তুই এখনো আর একটা খেলতে চাও? তোমার লাগে আর এসব খেলতে পারলে খেলতে খেলতে পারবো না, তুমি আমার এখন কাম আছে, আমার যাওয়া লাগবে। তুমি যে বালের টাকা দেবো আমার লাগবে না, তুমি কালকের মধ্যে টাকা কালকের মধ্যে টাকা দিও, লাগবে না কেটা কইছে।
মাতবার বিড়িটা কি ধরাই দিমু?
হ দে, ধরাই দে।
এ দড়া মন ময় মারুকা।
আ দেখ জানোয়ারটা মোর পাশে বই রইছে, ওঠ।
মাদ্রাসা সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বুঝলাম না, হঠাৎ করে এক জুয়াখোরের মগো ঘরের সামনে আন্দামি হইলে। তুমি জুয়াখোর, তোমার দুয়ার দ্বারে আওয়ার তো লোক না, তো কি আবার আকাম গড়াইছো যে মোর দুয়ার দ্বারে আইছো?
এ জুয়া খোর, কি অবস্থা?
এমন সোডা একটা সোফার দিমু, সোফার সোডা একটা নাক দিমু, তো বেলাট বেরিয়ে যাবে। অসভ্য কথাকার, কথাবার্তা কেমন কইতে হয় বেদ্যপ, বড় গলার কথা মুরব্বী গুলার কথা কেমন কইতে হয় বোঝো না? একটা লগে একটা ছাগল পালে কথাবার্তা ঠিক করে কইতে পারে না।
এ তুই ছাগল কইছো কারে? আয়।
এই তো এখন পিঠিন নিয়ে একটা সোফার দিমু যাইন যে যা যে কাঁঠাল পাতা খাইয়ে ও কি মরে যাইন যে। আর আপনার কথা আছে
এ জুয়াখোর, ওর লাগে না মাতাইয়া আমার লাগে কথা কর, বালে দোয়া ওরে আমার লাগে কথা ক, কি আকাম গড়াইছো কি কবি ক।
ওই মাতবার সাহেব ওই কি ওই যদি মোরে বিশ হাজার টাকা দিতে পারতেন ধার, হলে একটু ভালো হইতে, আইলাম ওই টাকা নিতেই যাবে না, বিশ হাজার টাকা দেওয়া যায় মোরে, কালে এমার্জেন্সি রাখ দিই।
না না, তোমার কোনো টাকা দেওয়া যাইবে না। তো আমি টাকা দিমু, তুমি এই জুয়া খেলাবা, তোমার হোগাই হোগাই ঘুরমু টাকা লাগিয়া।
কামই হইবে না, আমি টাহা দিতে পারি একটা শর্তে।
মাতবার সাহেব, আপনার সব শর্ত মানতে আমি রাজি আছি, যদি টাকাটা দিতেন। আপনি খালি কই দেন যে আপনার শর্তটা একটু কন যে কি কি করতে হবে আমার, আমি সবকিছু করতে রাজি আছি।
ও তুই মানছে আলে না? হন, আমি খুশি হইলাম যে তুই গান গাঞ্জা খোর না কি করে জুয়া খোর হইয়ে তুই রাজি হইছু। যাই হোক, এখন হইছে শর্তটা হইছে তোর বউরে আমার আমার দ্বারে বন্ধক থুবি, আর আমার যে কাজের লোক আছে হ্যারো মনে করো এক কথায় নাই করে দিব, ঠিক আছে? আর এই দেই এই বলদটারও আমি কিছু একটা করতে পারিনি, ঠিক আছে? ও হইছে এই বলদ না, ও একটা জানোয়ার। এখন যাই হোক, আর হলো কথা, তোমার বউ যদি আমার দ্বারা দাও আমার সব কাম হওয়া লাগবে। এই যদি পারো তাহলে তোমার আমি বিশ হাজার টাকা দিতে পারবো। এখন তুমি যাইতে পারো, এখন আমি গাঞ্জা ধরাম, যাইতে পারো।
ঠিক আছে তো মাতবার সাহেব, তাই বিষয়টা আমি বেশি দেখ মনে তা জানা মন তাই যাইতে। আসসালামু আলাইকুম। বউ এগুলো না হয়ে আমার এই কাম হওয়া লাগবে না, এই থুই দাও।
কি লাগিয়া যাবা কোথায় শুনি?
না ওই তোমার আর কাম কাজ হওয়া লাগবে না, একটা সিদ্ধান্ত নিছি।
কি সিদ্ধান্ত নেছো?
তোমার ওই মাতবারের দ্বারে বন্ধক দিয়ে মু, আর ওই হেদার দিয়ে এক লাখ টাকা আনমু। মানে চাইছিলাম বিশ হাজার টাকা, কিন্তু আমার ওই লাগবে এক লাখ টাকা, আমি এক লাখ টাকা যে লইয়ে মু তোমার বন্ধক দিয়া। ওই বউ রাগ হইও না, ওই সারাইয়ের মনে টাকা দিয়ে ওই টাকা দিয়ে আমি একটা ব্যবসা করবো, এরপরে আমাকে ভালো লাগিয়ে আমি করতে আসি এই হরমু।
না না আমি যাবো না,
না না যাও যাও যাও, আমাকে ভালো লাগিয়ে তো আমি কইতে আছি, বোঝে না কি লইয়া।
না যাবো না, এরকম করো না আমার সাথে, আমি যাবো না,
একেবারে সোফার দেবো মাথা বাড়াইয়া, তুই যাবি তোর ঘাড়ে যাইবে, একেবারে থাবা দিয়ে তোর লই যাবো। তুই রেডিও, আমি আইতে আছি,
এরকম করো না। দেখো আমি তোমার কাছে থাকতে পারবো না, প্লিজ তোমার হাত জোর করে বলছি, এরকম করো না।
কোনো কথায় কাম হইবে না। তোরে নিমু কইছি, তুই আন যাবি আমার লগে, আমি আইতে আছি।
যা তাই আরবার দেখলেন খুন্তি দিয়ে দিব আনি।
মাতবার সাহেব লইছি, তাই যাও।
দেখো মুই যাম না,
তোরে যাইতে কইছি, যা
না আমি যাম না।
যা। মাতবার সাহেব ওই টাহাটা।
যাক, তুই দিয়ে গেছো, এখন তো টাহা আমি ওই বলদের দ্বারে পাঠাই দিব, চিন্তা করিস না। টাহা তুই পাবি, তুই যখন বউ দিয়ে গেছো টাহা তুই পাবি।
শোনো আকলিমা, আমি কতদিন হয়েছে পাউডার টিপাই না, বুঝছো? তুমি পাউডার টিপে টিপে দাও দিক, বার ভিতর মেজর মেজর করে টিপে দাও দিক, নাও।
মাতবার সাহেব কি পাও কি মধ্যে দাও টিপে দিমু না খালি দুইটাই দিমু?
কি আমার আমার বউটারে দিয়ে এই গরদুয়ার ঝাড়ু দাও তো, তোমার যা থা লাগবে না, তুমি লও।
ই বন্দুক দিয়ে আবার নিতে আইছে শয়তান নিয়ে বেড়া, একটা লাইতে উড়াই দিমু, কোনো কামাইবে না। নিম যামু না তো তোমার লগে, তুমি বন্দুক দিয়ে গেছো না, কোনো যামু না, তোমার শিক্ষা হওয়ার দরকার আছে। এই দিয়ে জুয়ো খেলাও না, যাও তুমি জান তোর জুয়ো খেলাইছো এটা হাত দিয়ে যাও।
তুমি যাবা না? থাও তয়, আমি যাই।